নমস্কার বন্ধুরা, welcome to Be Focus YouTube channel, যেখানে আমি আপনাদেরকে লাইফ ডিসিপ্লিন, কিভাবে আপনারা একটা ডিসিপ্লিনের মধ্যে আসবেন, কিভাবে শরীরকে আপনারা চাঙ্গা রাখতে পারবেন, কিভাবে মেন্টালি প্রেসারটা আপনাদের কমানো যাবে এবং তার সাথে কিভাবে দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথি ঔষধকে ইউজ করে কিভাবে প্রত্যেকটা রোগ থেকে আপনি নিজেকে বের করিয়ে আনতে পারবেন, সেই নিয়ে আমি ভিডিও ছাড়তে থাকি এবং আলোচনা হয় ডিটেলসে। দেখুন, আজকে এই শৃঙ্খলাহীন জীবনের জন্য দায়ী কিন্তু আপনি, এবং তার জন্য নানা রকমের প্রবলেম। আজকে মানুষের সেক্স প্রবলেম, দৈনন্দিন জীবনে গ্যাস্ট্রিক প্রবলেম, দৈনন্দিন জীবনে ঘুমের প্রবলেম এবং সমস্ত রকম প্রবলেম থেকে মুক্তি পাওয়া কিন্তু একদিনের কাজ নয়। তাই আপনাদেরকে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে এবং সেই কনসিস্টেন্সি মেনটেন করার পর আপনাদেরকে অভ্যাসগত পরিবর্তন আনতে হবে এবং সেই অভ্যাসগত পরিবর্তন আনার পর আপনাদেরকে শারীরিক পরিবর্তন আনতে হবে। ধরুন আমার ওয়েট ছিল 113 কেজি, 113 কিলো ওয়েট থেকে এখন আমি 94। তার জন্যে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কসরত করতে হয়েছে, অনেক কিছু ভালোবাসার জিনিস ছাড়তে হয়েছে, অনেক খাওয়া দাওয়া মেনটেন করতে হয়েছে, ঘুমকে ত্যাগ করতে হয়েছে। আগে আমি রাত্রিতে 11টা 12টায় ঘুমাতাম, সকাল 10টায় উঠতাম। এখন রাত্রিতে ওই 12টাতেই ঘুমাই, কিন্তু সকালে 7টায় উঠি। কত ঘন্টা আমি ঘুমটা নিচ্ছি আপনি দেখুন লক্ষ্য করে, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 7 ঘন্টা। আপনার শরীরে 7 ঘন্টা থেকে 8 ঘন্টা ঘুম মানে আপনার শরীরের খাবার রেডি হয়ে গেল, আপনার শরীরে খাবার রেডি হয়ে গেল, আপনার আর প্রয়োজন নেই। ওকে, সো দেখুন, দৈনন্দিন জীবনে আপনাদেরকে যদি ভালোভাবে বাঁচতে হয়, এখানে প্রশ্নটা হয়ে যাচ্ছে কিন্তু ভালোভাবে বাঁচার, শারীরিক দিক থেকে ভালোভাবে বাঁচার, টাকা পয়সাটা একটা অন্যদিকে আর আপনার শরীর, আপনার হেলথ একটা অন্যদিকে, এই দুটোকে যদি আপনি ব্যালেন্স করে নিতে পারেন তবেই আপনি জীবনে সুখী হবেন। দেখুন, আজকে মানুষ বলছে মানুষের কাছে টাকা আছে, সবকিছু আছে, সম্পত্তি আছে, কিন্তু সেই আনন্দ সেই খুশিটা নেই। তার কারণ মানুষের শরীর ভালো নেই। কোনো না কোনো প্রবলেম আপনাদের শরীরে একটা না একটা প্রবলেম লেগেই আছে। কার মাথার যন্ত্রণা, কার পায়ের যন্ত্রণা, কার বুকের যন্ত্রণা, কার পেটের যন্ত্রণা, কার শারীরিক যন্ত্রণা, কার সেক্স ভালো না, কার ঘুম ভালো না, সবকিছু।
এই সব কিছুকে যদি আপনি মেনটেন করতে পারেন, এবং সেই মেনটেনটা কিভাবে করবেন প্রত্যেকটা জিনিস ডিটেলসে বলবো। প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেখার আহ্বান রইল যে আপনারা পরপর যে ভিডিওগুলো আসবে, হয়তো সপ্তাহে একটা আধটা ভিডিও আসবে, সেই ভিডিওগুলো দেখুন। দেখুন, আপনাদেরকে অতি অবশ্যই যাদের বয়স 18-র উপরেও চলে গেছে তাদেরকে অতি অবশ্যই ফাস্ট ফুড বর্জন করতে হবে। ফাস্ট ফুডের মধ্যে তেল, মশলা, চিনি, এই সব জাতীয়গুলো, ঘি জাতীয়, এবং এই যে মোমো, মেয়োনিজ, এই জিনিসগুলো কতটা শরীরের পক্ষে ক্ষতিকর আপনারা তো জানেন। আপনাদেরকে নির্দিষ্ট ঘুমটা নিতে হবে, 7 থেকে 8 ঘন্টার ঘুম নিতে হবে। আপনাদেরকে খাওয়া, ক্যালোরিপূর্ণ, ক্যালোরিযুক্ত খাওয়া বর্জন করতে হবে, প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। প্রোটিনযুক্ত খাবারে আপনারা ডিম পারবেন খেতে, আপনারা মাংস পারবেন, মাংসের কিন্তু চর্বি নয়, মাংস যেটা ওই বুকের মাংস। আচ্ছা, আপনারা ফল খান, আপনারা জল খান বেশি করে, এবং অল ওভার the one আপনারা যাদের শারীরিক দুর্বলতা আছে তারা দুটো হোমিওপ্যাথি মেডিসিন খাবেন। একটি হচ্ছে অ্যাভেনা সেটাইভা মাদার এবং আরেকটি অশ্বগন্ধা মাদার। এই দুটো হোমিওপ্যাথি মেডিসিন আপনারা নিকটবর্তী যে কোনো হোমিওপ্যাথি দোকান থেকে কিনে এনে ইউজ করতে পারেন। তবে অবশ্যই বন্ধুরা, আমি বলবো হোমিওপ্যাথি মেডিসিনটা এমন একটা মেডিসিন যেটা আপনার শারীরিক, মানসিক, চারিত্রিক সবকিছুর উপরে নির্ভর করে এই মেডিসিনটা প্রয়োগ করা হয়। তো অতি অবশ্যই আপনারা সামনের কোনো হোমিওপ্যাথি ডাক্তারবাবুকে অবশ্যই দেখিয়ে নেবেন, একবার চেক আপ করে নেবেন, দিয়ে তিনি যেটা আপনাকে রেকমেন্ড করবেন সেই ওষুধটাই খাবেন, সেটা আপনাকে অনেকটা বেটার ফলও দেবে, বেটার রেজাল্ট দেবে। ওকে, সো মানুষের দৈনন্দিন জীবনে এখন কিন্তু চলা হাঁটাটা অনেকটা কমে গেছে। আগে আমরা কি করতাম, আগে এই ফোন ছিল না, ফোন না থাকার কারণে কি হতো, যে ফাঁকা টাইমটা আমরা পেতাম, ফাঁকা সময়টা, সেটা কিন্তু আমরা মাঠে চলে যেতাম, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, বা এমনও বাড়ির যারা সবাই আছেন দেখবেন বিকালের দিকে হাঁটতে বেরোতো, 1 ঘন্টা 1.5 ঘন্টা করে হাঁটতে বেরোতো, মনটাও ভালো হতো, ব্রেনটাও ফ্রেশ হতো। যে কোনো মাঠের দিকে হোক, নদীর ধারে হোক, যাদের যেখানে বাড়ি, আমার গ্রামে বাড়ি বলে আমি বলছি, শহরের দিকে হয়তো পার্কে আরে ঘুরতে বেরোতো, হাঁটতো, গল্প করতো। এতে কিন্তু দুটো কিন্তু সুবিধা হতো। এক কি বলুন তো, এই যে বাইরে যাচ্ছেন, বাইরের পরিবেশের সাথে দু চারটে কথা বলছেন, এতে আপনার ব্রেন ফ্রেশ হচ্ছে। আর এক নম্বর হচ্ছে আপনার শরীরের রক্ত সঞ্চালন ভালো হচ্ছে, শারীরিক দিক থেকে আপনার মাসেল ফাসেল গুলো একদম। একটা দেখবেন, একটা সাইকেলকে যদি দাঁড় করিয়ে রাখা হয়, বছরের পর বছর দাঁড় করিয়ে রাখতে রাখতে সেটা কিন্তু জং ধরে নষ্ট হয়ে যায়। কিন্তু সেই সাইকেলটাকে আপনি নিয়মিত একটু আধটু ইউজ করুন, দেখবেন একদম ওকে আছে, তফাৎ বুঝতে পারবেন। তেমনই আপনি যদি আপনার শরীরকে ঠিক মতো ভাবে চালনা করতে পারেন, তাহলে কিন্তু শরীরে সেই জংটা ধরবে না।
আপনারা জিমে যান, আপনারা একটা বেটার লাইফ করুন। এতে কি হবে, আপনার কাজেরও চাহিদাটা বেড়ে যাবে। আজকে যদি আপনার কাজ করতে একটা অবস অবস ভাব লাগে, সেইটাও আপনি রিকভারি করতে পারবেন। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে শরীরকে চালনা করা, মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে ফিট থাকা, এবং তার জন্য আপনারা শরীরটাকে জাস্ট নড়াচড়া করা। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে হোমিওপ্যাথি মেডিসিনের কিছু কিছু অংশ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। নমস্কার।